সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনাদের চরণে রইল আমার ভক্তিপূর্ণ প্রণাম। আশা করি সকলে ভালো আছেন। আমাকে বুঝতেই পারছেন আমি বেশি ভালো নেই, ঠান্ডা লেগেছে, ঠান্ডাটা বুঝতে পারছি না, কিন্তু দেখুন গলা কেমন বসে গিয়েছে। তো যাই হোক, সকলে ভালো থাকবেন এই প্রত্যাশা প্রভুর কাছে। প্রণাম জানাই শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক যিনি শ্রীকৃষ্ণচন্দ্র যোগেশ্বর পরমেশ্বর জগদীশ্বরের চরণে কোটি কোটি ভক্তিপূর্ণ প্রণাম। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ধারাবাহিক অনুযায়ী আমরা শ্রীমদ্ ভাগবত গ্রন্থের প্রথম স্কন্ধ দ্বিতীয় অধ্যায়ের সাত নং শ্লোকটি উপস্থাপন করব। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, প্রতিনিয়ত আমরা ঝড় হোক, বৃষ্টি হোক, বাদল হোক, বিপদ আপদ যাই হোক না কেন, আমরা কিন্তু আহার গ্রহণ করি। আহার গ্রহণ ব্যতীত আমরা কেউই থাকি না। অর্থাৎ আমি এটাই বলতে চাচ্ছি যে আমাদের যদি নিত্য কাজগুলো চলে, যেমন আহার, নিদ্রা, মৈথুন, তারপরে জাগতিক এমনি আরও অনেক কাজ, সেগুলো আমরা অবশ্যই করি, যেমন বাহ্যিক কাজ, এগুলো কিন্তু আমাদের কি ওতপ্রোতভাবে জড়িত। এগুলো আমরা কখনো ত্যাগ করি না, করতে পারি না। দেখুন বাহ্যিক কাজ কি বলবো, যদি কারো এটা বন্ধ হয়ে যায় পায়খানা প্রস্রাব, সঙ্গে সঙ্গে কি করি আমরা, ডাক্তারের কাছে শরণাপন্ন হই। একজন ব্যক্তির পায়খানা প্রস্রাব বন্ধ হয়ে গেলে সে কিন্তু তৎক্ষণাৎ কি মারা যেতে পারে। তাহলে আমার এই জড়জগতে আমার এই দেহের সুস্থতার জন্য এগুলো বাধ্যতামূলক, আমি এগুলো করছি আমার শরীরের সুখের জন্য, শরীরকে নিরোগ রাখার জন্য অনেক চেষ্টা করছি, অবশ্যই অবশ্যই করি, যত বিপদ আপদই হোক না কেন। আমার কথা হলো এটাই সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা যেন এমনিভাবে বাধ্যতামূলক এটা করে নিই, ভগবানকে স্মরণ করা, অবশ্যই যেন আমরা ভগবানকে স্মরণ করি, এটা যেন আমাদের নিত্য কাজের সঙ্গে জড়িয়ে যায়। যেমন একবেলা আহার না করলে আমি যেমন আহারের জন্য প্রচেষ্টায় রত হই, ঠিক তেমনিভাবে একবেলা ভগবানের নাম না করলে যেন আমার তেমনি মাথায় বজ্রাঘাত হয়, যা হায় ভগবান, আমি তো নাম করতে পারলাম না। প্রতিনিয়ত আমরা যেন ভগবানকে স্মরণ রাখি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এটাই তো আমাদের জীবনের মূল কথা। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা শ্রীমদ্ ভাগবত গ্রন্থের সাত নং শ্লোকটি, প্রথম অধ্যায়ের দ্বিতীয় প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায় শ্লোক সংখ্যা সাত, আসুন ব্রতী হই। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
নমো ওম বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনী নমামি। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম নমো ভগবতে বাসুদেবায় ভগবত বাসুদেবস্য বাংময়ী মূর্তি স্বরূপায় শ্রীমদ্ ভগবদ গ্রন্থ মহাপুরুষায় নমঃ। ব্রাহ্মণেভ্যো নমঃ, বৈষ্ণবেভ্যো নমঃ, সজ্জনেভ্যো নমঃ, মাতৃগণেভ্যো নমঃ, সত্রীগণেভ্যো নমঃ। পারমহংসং সংহিতায়ং শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নমঃ। শ্লোক সংখ্যা সাত। বাসুদেবে ভগবতী ভক্তি অগাহ প্রয়োজিতঃ জন অতি আসু বৈরাগ্যম জ্ঞানম চ ইয়েদ অহৈতুকম। অনুবাদ: ভক্তি সহকারে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা হলে অচিরেই শুদ্ধ জ্ঞানের উদয় হয় এবং জড় জাগতিক বিষয়ের প্রতি অনাসক্তি আসে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমি আজ তাৎপর্যে ঢুকবো না, কারণ হচ্ছে বুঝতেই পারছেন আমার গলার পরিস্থিতিটা বেশি ভালো না। তারপরও এটা কিন্তু খুবই সহজ কথা যে দেখুন সাত নং শ্লোকটায় বলা হয়েছে ভক্তি সহকারে, মানে অনুবাদে যেটা বলছেন, ভক্তি সহকারে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা হলে অচিরেই অর্থাৎ খুব তাড়াতাড়ি শুদ্ধ জ্ঞানের উদয় হয়। শুদ্ধ জ্ঞানটা কি সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ? শুদ্ধ জ্ঞানটা এই, যার ভিতরে এই বোধোদয়টা হয়, এই জ্ঞানের উদয় হয়। আমার ভিতরে জীবাত্মা রূপে ভগবান, আপনার ভিতরে জীবাত্মা রূপে ভগবান, প্রতিটি জীবের ভিতরে জীবাত্মা রূপে ভগবান। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের আকাশ বাতাস, পাহাড় পর্বত, নদী নালা, জঙ্গম পৃথিবীর ভিতরে আমার ভগবান অবস্থান করছেন। তো এই বোধোদয়টা যার ভিতরে হয় সে তখন আর কি করে করতে পারেন না, ভগবানকে স্মরণ না করে থাকতে পারেন না। প্রতিনিয়ত তিনি ভগবানকে স্মরণ করেন। তিনি যা কিছু করেন ভগবানকে স্মরণ করে করেন। তিনি যা কিছু আহার করেন ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পান। আর তিনি কি করেন, প্রতিটা জীবের ভিতরে যেহেতু ভগবান জীবাত্মা রূপে রয়েছে, প্রতিটা জীবের প্রতি তিনি সদয় হন, বন্ধু ভাবাপন্ন হন এবং তার আচরণটা তেমনই হয়। তিনি তো শুদ্ধ ভক্ত, তাই না বৈষ্ণব ভক্তবৃন্দ? তো আসুন আমরা এই ভগবানের কথাটাই মেনে চলি, যেটা সুতমুনি নৈমিষারণ্যে ঋষিদের বলছেন এ কথা ভক্তি সহকারে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা হলে অচিরেই শুদ্ধ জ্ঞানের উদয় হয় এবং জড় জাগতিক বিষয়ের প্রতি অনাসক্তি আসে। জড় জগতে সুখ স্বাচ্ছন্দ্যের জন্য আমরা যে আহামরি কাজগুলো করি, জমি জায়গা ঘর বাড়ি ইত্যাদি নিয়ে স্বজনদের ভিতরে কলহ শুরু করে দেই, স্বজন হানি করি, আপনজনকে ঘর থেকে বের করে দেই, এর থেকে সে কি হবে? মুক্ত হবে। শুধু বিষ্ণু ভক্তবৃন্দ, এই আসক্তি থেকে সে বেরিয়ে আসতে পারবে, তার ভিতরে অনাসক্তি আসবে। তো এই হচ্ছে কথা সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা যেন সেটা মেনে চলার চেষ্টা করি। সকলে ভালো থাকবেন, প্রভুর নিকট এই প্রার্থনা রইল। আবার সামনের ভিডিওতে দেখা হবে। আসুন আজকের মতো ভাগবত বিশ্রামে রাখছি। ওম নমো ভগবতে বাসুদেবায়, ভগবত বাসুদেবস্য বাংময়ী মূর্তি স্বরূপায় শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নমো। ব্রাহ্মণে ভো নমো, বৈষ্ণবে ভো নমো, সজ্জনে ভো নমো, মাতৃগণে ভো সুত্রীগণে ভো নমো। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।